আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে তারা এই কথা বলতো কোরআন এই কথা বলছে কোরআন বলছে তারা বলতো মান ম্যান আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে এখন এই স্লোগানগুলো আমরা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ঘাটলে দেখতে পারি না বিভিন্ন পরাশক্তি বলছে আমাদের চেয়ে শ্রেষ্ঠ আর শক্তিশালী কে আছে এই কথাটাই বলেছিল আদ এবং সামুদ আল্লাহ পাক এদেরকে এমনভাবে ধ্বংস করেছেন যেন খেজুর গাছ উপড়ে ফেললে যেমন করে পড়ে থাকে আজ জাতির লোকরা বাড়ির মধ্যে এভাবে পড়েছিল মাত্র ছয় দিন এবং সাত রাতের মধ্যে আল্লাহ আজ জাতিকে ধ্বংস করেছেন আর সামুদ জাতিকে আল্লাপাক ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে প্রচণ্ড বজ্রপাত দিয়ে মুহূর্তে একটা কম শেষ আল্লাপাক সব করতে পারেন ইতিহাস এভাবেই পুনরাবৃত্তি ঘটিয়েছে ফেরাউনের যুগে চলে যান মুসা আলিয়াল্লাম একই দাওয়াত দিয়েছেন আল্লাহ আকুল আলম আল্লাহ পাকের পক্ষ থেকে তাওহিদ দিয়ে তিনি ফেরাউনকে দাওয়াত দিয়েছেন যে লাহ আল্লাহ আল্লাহ সারা কোনো ইলাহ নাই আল্লাহ রবুল্লা আলমিন চিরঞ্জীব চিরস্থায়ী তার কাছে আত্মসমর্পণ করো ফেরাউন বলেছিল আয়না রব্ব কুমল আয়লা আমি তোমাদের মহান রব নাউজুবিল্লা সে বলেছিল মা উরি কুম ইল্লা মা আর আমি যা ভালো মনে করি তাই তো তোমাদেরকে বলি ওয়া মা হদি কুম ইল্লা সাবিল আর রসাদ এবং আমি তোমাদেরকে শুধু সৎপথ দেখাই এ কথা বলেছিল সে বলেছিল যে মা আমি আমি তো জানি না যে ছাড়া তোমাদের কোন ই আল্লাহ রবুল্লাহ আলামিন সবর করেছেন তাকে সময় দিয়েছেন একটার পর একটা গজব দিয়েছেন কখনো উকুন নাজিল করেছেন কখনো রক্ত নাজিল করেছেন কখনো প্লেগ কখনো ব্যাং কখনো ফরিং এরকম করে নয়টা আজাব আল্লাহ পাক ফেরাউনকে দিয়েছেন তার কমকে দিয়েছেন সর্বশেষ আল্লাহ রবুল্লাহ আলমিন লোহিত সাগরে সদল বলে ফেরাউনকে ডুবিয়ে মেরেছেন ডুবে মরার সময় ফেরাউন বলেছিল যে আমন্তু বিরব হरुण ওয়া মুসা আমি এখন হারুন এবং মুসা রবের প্রতি ইমান আনলাম ডুবে মরার সময় ফেরাউন এই কথাটা বলেছিল তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আলান এখন ওয়া ক্বাদ আসাইতা মিন ক্বাবল এর পূর্বে তুমি বিরোধিতাচরণ করেছো আল ইয়াউমানু নাজ্জীকা বিবাদানিক আজকে আমি তোমার বাদন মানে তোমার দেহটাকে সংরক্ষণ করব প্রিজার্ভ করব কি জন্য প্রিজার্ভ করবেন মিউজিয়ামে রেখে দেওয়ার জন্য মিশরের মিউজিয়ামে রেখে দেওয়ার জন্যে কি কারণে প্রিজার্ভ আয়া। তোমার পরবর্তীতে যারা আসবে পৃথিবীতে ওদের সবার জন্য তুমি নিদর্শন হয়ে থাকবে এই কারণে তো ফেরাউনের পরে তো হাজার হাজার বছর চলে গেল এবং এই হাজার বছরে আমরা দেখেছি আরো হাজারটা ফেরাউন এসেছে পৃথিবীতে তাদের সবার জন্য এই ফেরাউনের মমিটা ছিল কি নিদর্শন কে আল্লাহ নিদর্শনের পরোয়া করে আল্লাহ আবাকে নিদর্শনে কে পরোয়া করে আমাদের কনসেপ্ট এখন এমন ইনহিয়া ইল্লা ইয়াত দুনিয়া এই দুনিয়ার জীবনটাই আমাদের হায়াত না হিয়া আমরা এখানেই বাঁচি এখানেই মরি আর আমাদেরকে পুনর্থিত করা হবে না কোনো মানুষ যদি পরকালীন কনসেপ্ট লালন করে চলে সেই মানুষ কি বেনামাজি থাকতে পারে কি না সেই মানুষ কি জাকাত না দিয়ে থাকতে পারে না যে মানুষ পরকালে বিশ্বাস করে যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে একা একাই আমার ইমাম আমার পীর আমার অমুক আমার তমুক নেতা নেত্রী কেউ আমার সাথে যাবে না আমাকে একা আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে এই কথা যে চিন্তা করে সে কি নামাজ না পড়ে থাকতে পারে কিনা সে কি জাকাত না দিয়ে থাকতে পারে কিনা সে কি দুর্নীতি করতে পারে কিনা মানুষকে ঠকাতে পারে কিনা সে কি সুদ খেতে পারে বা ঘুষ খেতে পারে সে কি জেনা করতে পারে সে কি কাপড় খুলে দিয়ে উন্মুক্ত হয়ে ঘুরতে পারে কিনা এখন তো উন্মুক্ত হওয়ার সংস্কৃতি চলছে নাকি ইবলিস যখন আদম আলি সাল্লাম এবং হাওয়া আলি হিমাস আলিহা সালাম তাদেরকে যখন জান্নার থেকে বের করিয়ে দেয় প্রলোভন দিয়েছিল মিথ্যা প্রলোভন যে হাল আদুল হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে আলা দিব দিব মুল দিবা হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব এমন একটা গাছের ব্যাপারে যেই গাছের ফল খেলে পড়ে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এবং কোনোদিন মরবে না এই যে চিরস্থায়িত্বের টোপ আর অমরত্বের টোপ এই দুইটা টোপ দিয়ে আমাদের পিতা মাতাকে জান্নার থেকে বের করে দিয়েছে এখন পৃথিবীতে যত মানুষ আমরা আমাদের এই দুইটা খাসলতের কারণে আমরা অমরত্ব আশা করছি আমাদের চলাফেরা দেখলে মনে হয় আমরা মরব না বড়কালীন কনসেপ্ট বাদ একটা হচ্ছে চিরস্থায়িত্বের টোপ ক্ষমতা এই যে ক্ষমতার দাপক এই দুটো আমাদেরকে কিন্তু পদভস্ত করছে ঠিক একই অস্ত্র ছিল ইবলিসের সুরা আর অফ দেখে দেখেন আমি কোনো কিছু বানিয়ে বলছি না তখন আল্লাহ পাক বললেন যে ইয়া বানি আদম হে বনু আদম আদমের সন্তান যারা আছো আমাদেরকে আল্লাহ পাক বলছে তোমরা শোনো শয়তান যেন তোমাদেরকে ফেতনায় না ফেলতে পারে ক্যামা আখ রজা আবাওয়াই মিনাল জান্না ঠিক যেমন করে তোমাদের পিতামাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে যেহেতু আমাদের পিতা আর মাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে আল্লাহ পাক এই আদমের সন্তানদেরকে বলছেন তোমরা সতর্ক থেকো তোমাদেরকে যেন শয়তান জান্নাত থেকে যেভাবে বের করেছিল তোমার পিতা মাতাকে এমন করতে না পারে আর কি করতে না পারে আরফ আল্লাহ বলছেন মনে রেখো আদমের সন্তানরা ইবলিস কিন্তু শুধু তোমার পিতামাতাকে মাতাকে থেকে বের করেই দেয় নাই বরং গাছের কাছে নিয়ে গিয়েছিল ফল খাওয়ার সাথে সাথেই তাদের গায়ের পোশাক খুলে পরে গিয়েছে তাহলে আমাদের পিতামাতাকে জান্নাতে নগ্ন করে দিয়েছিল কে সেই কথা পাক বলছেন আদম সন্তানদেরকে তোমরা সতর্ক থেকো তোমাদেরকে যেন ইবলিস নগ্ন করতে না পারে ঠিক যেমন করে তোমাদের পিতামাতাকে মাতাকে করেছে তাহলে এখন যে পুরো বিশ্ব জুড়ে নগ্নতার যে সংস্কৃতি চলছে চলছে তাই এরা কার এজেন্ডা বাস্তবায়ন করছে বুঝতে পারছেন কোরআন পড়েন পৃথিবীতে যত সভ্যতা চলে গেছে ব্যাবিলনের সভ্যতা চাইনিজদের সভ্যতা তারপরে যে আমাদের মাওসেতুং ইতালির মুসলিনি এদিকে জ্যাপল সার্থে এদিকে আপনার ফিডেল ক্যাস্টর কথা বলেন ওই পশ্চিমার সভ্যতা বাদ দিয়ে যত বড় বড় সভ্যতা রি সবার পোশাক ছিল শালীন আমি চ্যালেঞ্জ করলাম খুঁজে দেখেন চাইনিজদের পোশাক দেখেন আগেকার পোশাক হাজার বছর আগের পোশাক শালীন পোশাক তারা কিন্তু মুসলিম ছিলেন না আপনি এই ব্যাবিলনের সভ্যতা দেখেন ব্যাবিলনের সভ্যতা অনেক প্রাচীন প্রাচীন না এই সভ্যতার পোশাক দেখবেন দেখবেন এদের অশালীন পোশাক ছিল না এমন কি এ জাহিলিয়ার যেটা আমরা বলি নবী সাল্লাম যখন জন্ম নেননি তার আগের সময় কথা হচ্ছে ওই সময়ে যে মানুষ জেনা করতো মেয়েকে যে কন্যা সন্তানকে জীবিত দাফন করতো তারপরেও ওদের পোশাক শালীন ছিল হঠাৎ করে বিশ্বে একটা সভ্যতা আসলো পশ্চিম থেকে তারা বলল যে পোশাক শর্ট হতে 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 এক পর্যায়ে বিকিনি পরে ঘোরা শুরু করলো এবং এখন ওরা সারা বিশ্বে ওটা ছড়িয়ে দিচ্ছে আমরা সবাই ওটাকে গ্রহণ করছি আমরা বলছি হাজার বছরের শেষ এখন দেখেন আল্লাহ পাক কি বলছেন ওই সুরার মধ্যে আছে যখন তারা কোনো ফাহেসা কাজ করে তারা বলে কলও তারা বলে ওযাত না আইনেই হ্যাঁ না ওযাদ না আইলেই অব্যান আমরা এগুলো আমাদের বাপদাদাদেরকে দেখেছি করতে যখন তারা কোনো ফাহেসা কাজ করে তারা বলে অশ্লীল কাজ করলে বলে আমরা এগুলো দেখেছি বাপদাদা পিতৃপুরুষ থেকে করে আসে অল্লাহ আমার না বিহা আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন আল্লাহ বলছেন কলিন আল্লাহ আলা ইয়া মুরুবি খাসা আল্লাহ দাদা কখনো অশ্লীল কাজের আদেশ করতে পারেন না আচ্ছা বলুন আল্লাহ হি মায়ে আছে তোমরা কি আল্লাহ সম্পর্কে এমন কথা বলছো যে কথা তোমরা জানো না আল্লাহ কিসের আদেশ করেন আল্লাহ বলছেন কুল আমার রব্বি বিল কিস হে রবি বলে দিন আল্লাহ পাক আদেশ করেন ন্যায় ন্যায় বিচারের আদেশ করেন ও আকিম উজু হাকুম আইন্দা কুল্লি মসজিদ এবং প্রত্যেক নামাজের ওয়াক্তে নিজের চেহারাটাকে একনিষ্ঠভাবে আল্লাহর দিকে ফেরাবে এই আদেশ আল্লাহ পাক করেন ও আকিম উজু হাকুম আইন্দা কুল্লি মসজিদ ওয়াদুহু মুখলিসিন আলাহুদ্দিন এবং একনিষ্ঠভাবে তোমরা আল্লাহকে ডাকবে দোয়া করবে এই আদেশ আল্লাহ পাক তো পাক কি অশ্লীল কাজের আদেশ করতে পারে ইতিহাস পড়ে দেখেন আমি নিজে হিস্ট্রির ছাত্র আপনি পড়ে দেখবেন পুরো ঐতিহাসিক পটভূমি পড়ে দেখবেন মানুষ এই ঊনবিংশ সভ্য শতাব্দী আসার আগে এত অশ্লীল ছিল না এখনকার বিশ্বে যত সমস্যা চলছে কয়েকটা বলে রিবা বা সুদ জেনা বা উন্মুক্ত যৌনাচার তারপরে বেপরদামি অশ্লীলতা চার নাম্বার আপনার মাদক ঠিক আছে পা আছে যে বড় মহামারী পর্নোগ্রাফি যত বড়ো বড় মেজর সমস্যাগুলো চলছে যেগুলো ইয়াং জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে এগুলোর ম্যাক্সিমাম এসেছে কিন্তু পশ্চিম থেকে খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু বাংলাদেশ থেকে আসে নাই আসছে ভারত থেকে আসছে পাকিস্তান থেকে আসছে সাবকন্টিনেন্ট থেকে আসে নাই এগুলো দেখবেন একটা নির্দিষ্ট জায়গা থেকে আসছে তো এই কারণে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে যে বস্তুবাদী উন্নয়ন সব কিছু নয় হ্যাঁ আমরা জিডিপি বাড়ালাম ইন্ডাস্ট্রিজ গড়লাম মঙ্গলে চলে গেলাম চাঁদে গেলাম ওকে ফাইন এগুলোর কেউ বিরোধিতা করবে না এটা ভালো ন্যাশনকে এগিয়ে নিতে হবেই এটাই এটাই এজুকেট তারা নয় এবং এজুকেটেই করতে হবে কিন্তু নৈতিক নৈতিকতার বিসর্জন দিয়ে নয় নৈতিকতার বিসর্জন দিয়ে ধর্ম থেকে দূরে চলে এসে নাস্তিকতায় বিশ্বাসী হয়ে আল্লাহকে বাদ দিয়ে রাসুলকে বাদ দিয়ে এই বস্তুপতি উন্নয়ন আমাদের পরকালকে বাঁচাতে পারবে না তো পরকালকে বাঁচিয়ে রেখে আমার দুনিয়াবি উন্নয়ন করতে হবে এবং দুনিয়ার উন্নয়নটা অবশ্যই জরুরি সারা বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে আমরা কেন পিছিয়ে থাকবো